কান্নায় ভেঙে পড়লেন Kunal Ghosh, সাংবাদিকদের সামনে বিস্ফোরক দাবি করলেন তিনি। কুণাল ঘোষের বিরুদ্ধে কড়া পদক্ষেপ, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে অপসারণ করা হলো কুণাল ঘোষকে। ভোট পর্ব চলাকালীন এই অপসারণের নির্দেশ রাজনৈতিক মহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন একাংশ। তৃণমূলের লেটার প্যাডে দলীয় সিদ্ধান্তের কথা ঘোষণা করলেন ডেরেক ওব্রায়েন। আর এরপরই সাংবাদিক বৈঠক ডেকে নাম না করে ডেরেক ওব্রায়েনকে একঘাত দিলেন Kunal Ghosh. নামের বদলে কুইজ মাস্টার বলে সম্বোধন করেন কুণাল। তিনি নিজের পদ ছাড়তে চেয়েছিলেন, তাঁর রাজনৈতিক পরিচয় থেকে এই পদগুলি নিজেই মুছে দিয়েছিলেন। বললেন, এরপরে কিভাবে কুইজ মাস্টার এমন প্রেস বিবৃতি দেন আমি তো বুঝেই উঠতে পারি না। উল্লেখ্য, উত্তর কলকাতার এক রক্তদান শিবিরে গিয়েছিলেন Kunal Ghosh. সেই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার BJP র প্রার্থী তথা তাপস রায়। রক্তদান শিবিরের মঞ্চে দুইজনকে পাশাপাশি বসতে দেখা গিয়েছিল। এরপরেই তৃণমূলের রাজ্যের সাধারণ সম্পাদক থেকে অপসারণ হলেন Kunal Ghosh. যদিও Kunal Ghosh দাবি করেন সেটি একটি অরাজনৈতিক অনুষ্ঠান ছিল। তিনি বলেন, আমি গিয়ে দেখি সেখানে তাপসদা বসে আছেন। আমি সৌজন্যের খাতিরে শুধু বলেছি, আমি বলছি তাপস রায় ভালো নেতা, দক্ষ নেতা, ভালো জনপ্রতিনিধি, কিন্তু অন্য দলে চলে গিয়েছেন। এটা রাজনৈতিক লড়াই, তাকে আমরা রাখার চেষ্টা করেছিলাম, তিনি শোনেননি। আমি আমার ভাষণেও বলেছি আমাদের প্রার্থীর নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়। এটার মধ্যে কি দোষ আছে আমি বুঝে উঠতে পারছি না। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে অপসারণ হওয়ার পর একাধিক প্রশ্ন দাবি করেন Kunal Ghosh. যদিও তিনি দাবি করেছেন এই মুহূর্তে আপাতত কোনো হোয়াটসঅ্যাপ মেসেজ বা ইমেলের মারফত অফিসিয়াল বার্তা কোনো আসেনি তার কাছে। তো এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, তৃণমূলের সম্পাদক পদ থেকে অপসারণ করা হলো Kunal Ghosh.